Har Har Mahadev.
বল। Har Har Mahadev. এখন বল, এখন আমি কুম্ভে যাচ্ছি।
তো অনেক দিন ধরেই তো ইচ্ছা হচ্ছে যে যাব যাব যাব, কিন্তু যাওয়া তো আর হয়ে উঠছে না, কারণ কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, রিজার্ভেশন ছেড়ে দাও, কোনো রকমে কোনো কিছুতেই যাওয়া যাচ্ছে না। আর তুমি যে বাই রোড যাবে, বাই রোডটা তো আরও কষ্টকর, কারণ দিনের পর দিন তোমার ওই রোডেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমাদের সালকিয়া থেকে হাওড়াটা কাছে পড়ে, তো হাওড়াতে আমরা টিকিট কাটি।
বল বল। আমরা এখন টিকিট কেটে ফেলেছি। আমরা এখন টিকিট কেটে ফেলেছি।
জায়গা আলাদা রকম অবস্থাতেই আমরা আর কি ট্রেনটাতে বেরিয়ে যাব। তো আমরা জানি যে প্রচণ্ড রকমের কষ্ট হতে চলেছে, সেটা মাথায় নিয়েই এগিয়ে যাব। আর তোমাদেরকে সবটাই দেখাবো আমরা কিভাবে কি কি করে পৌঁছালাম। যাই হোক, ভাগ্যের জোরে একটা জায়গা আমরা পেয়ে গেছি। ওপরে দেখতে পাচ্ছ আমরা বসে আছি। কেন ভাগ্যের জোরে বলছি, তোমরা ট্রেনটা দেখছো, ট্রেনটা দেখো, আর পরবর্তীকালে কি হতে চলেছে সেটাও দেখলে বুঝতে পারবে যে এটা অনেক ভাগ্য করেই এই জায়গাটা আমরা পেয়েছি। তো ট্রেনটা ছেড়ে দিল, শুনতে পাচ্ছে সবাই কিরম উন্মাদনা, হর হর মহাদেবের নাম নিয়ে সবাই যাত্রা শুরু করলাম। আমার পরীক্ষা এসে গেছে, তাই স্কুল থেকেই ও এসেছে। স্কুল থেকে বাড়িতে এসে খেয়ে দিয়ে কোনো রকম খাইয়ে দাইয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ও স্কুলে থাকাকালীন আমরা নানা রকম খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি আমি। তো পরোটা, সুজি, আলুর দম এগুলো নিয়েছি, সবটাই নিরামিষ। আর বেশ কিছু শুকনো খাবার আমরা কালকের জন্য নিয়ে বেরিয়েছি। মানে কোনো আগের থেকে ডিসাইড করা ছিল না যে যাব। যাই হোক, চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিন আমরা বেরিয়ে পড়েছি। প্রায় হঠাৎ করেই যাব যাব করে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম, কারণ পরীক্ষা স্কুল থেকে এলো শুক্রবার, আবার সোমবারে গিয়ে আর কি স্কুলে যাবে, সেই হিসাবেই দুদিনের টাইম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমাদের ডিনার হয়ে গেছে।
এখন আমার গুড নাইট টাইম। আমার ডিনার ডিনার কমপ্লিট, এখন আমার গুড নাইট টাইম।
এই যে এই আশাটা সম্পূর্ণ আমার মেয়ের জন্যই হচ্ছে। জানি না, আমার মেয়ে তো কোনো কোনো ধরনের শিবাঙ্গীর আর কি বায়না নেই, কিন্তু ও হঠাৎ করে বেশ কিছুদিন ধরে, অনেক দিন ধরেই খালি বলছে যাবো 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 যাবো, মানে ঘুমাতে উঠতে বসতে শুতে শুধু একটাই কথা বলছে যাবো। দেখো ও এখন ঘুমিয়ে পড়েছে। তো এরকমভাবে যতটা ঘুমিয়ে ঘুমিয়ে যায় ততটাই ভালো, কারণ কষ্টটা কম হবে। সেই চেষ্টাতেই আমি আছি যে ঘুম পাড়িয়ে পাড়িয়ে যেভাবেই হোক নিয়ে যাব।
মানে খবরে দেখছি নানা রকম ঘটনা ঘটছে ট্রেনে, তো একটু চিন্তাতেও আছি, সবাই বলছেও। তো বিহারে ঢুকতে, বিহার থেকে যখন ঢুকছে তখন ট্রেনে নানা রকম তো অশান্তি সত্যি সত্যিই দেখতে পেলাম যে হ্যাঁ এরকম ঘটনাগুলো সত্যিই হচ্ছে, দরজা ভাঙছে, কারণ এখানে তো একদম আর দাঁড়ানোরই জায়গা নেই, তাই দরজাটা বন্ধ করে দিয়েছিল। যদিও ওরকম ভাঙাচোরা করার পর দরজাটা খুলে দেয়। তোমরা দেখো।
এটা কোন স্টেশন এলো?
মোটামুটি যা টিভিতে দেখাচ্ছে দেখছি, মানে বিহার থেকে যেটা হচ্ছে সেটা সত্যি করে পুরো বাস্তবে একেবারে সঙ্গে মিলে গেল। তো ওদের একটা কথা খুবই শুনলাম, মানে সারা ট্রেনে একটাই বুকনি দিয়ে গেল যে এটা বিহার, বাঙাল নেই হ্যাঁ, এটা বাংলা নয়। তো ওরা বলে কি একটা কি করে ফেলবে। যাই হোক, সারাক্ষণ খুব ডায়লগটাই মেরে গেল, কিছু করতেও দেখলাম না, এই করছে ওই করছে, একে ফোন করছে, জানি না কি করে।
হাওড়া থেকে এই পর্যন্ত এতক্ষণ আমরা সবাই কষ্ট করে অ্যাডজাস্ট করতে করতেই আসে, সবাইকে একটু অ্যাডজাস্টমেন্ট তো করতেই হবে। কিন্তু এখান থেকে যে একটা ঝামেলা অশান্তি শুরু হলো, আর ওরা আর কি এটাই দাবি দেখলাম যে নিচে যারা আর কি কোনো রকমে এক পায়ে দাঁড়িয়ে বা হেলান দিয়ে কোনো রকমে বসেছিল, তাদেরকে উঠিয়ে উঠিয়ে নিজেরা আর কি ভালো মতোই বসে বসে চলে গেল। পুরো ট্রেনটাই সেটাই দেখলাম, বা পুরো ট্রেন না, আমি অনেক জায়গাতেই দেখলাম আসা যাওয়ার পথে যে ওরা তো মানে যেখানে পাচ্ছে বসে আছে স্টেশনে, মানে মানুষ হেঁটে যেতে পারছে না, বসে আছে, বসছে তো বসে উঠছেও না। তো যাই হোক, এখন আমরা প্রয়াগের দিকে এসে পৌঁছেছি। আর এই ট্রেনটা এই ট্রেনটা মোটামুটি এখন সব ট্রেনই পাঁচ থেকে ছ ঘন্টা, তিন থেকে চার পাঁচ ছয় ঘন্টাটা লেট করছে, কিন্তু আমাদের ট্রেনটা দশ ঘন্টা লেট করলো।
না, এটা এটা তো এই পার মেলা হবে হয়তো ওই পারে, কারণ বোট করে ওই পারেই যেতে হবে সঙ্গম ঘাটের দিকে।
মানে বুঝতে পারছো আমরা কতক্ষণ ট্রেনে আছি।
মা
যাই হোক, ধৈর্য ধরে কোনো রকমে ট্রেনে কাটিয়ে দিলাম, প্রায় বলতে গেলে চব্বিশটা ঘন্টা, কেন দশ ঘন্টার ওপরে ট্রেনটা লেট।
এসে গেছি। Har Har Mahadev.
তো অনেকে নৈনি আছে, নৈনিতে নেমে পড়েছে। নৈনিতে নামলে কি হয়, ওখানে ব্রিজের ওপারে ওখান থেকে বোর্ডে করে আড়িয়াল ঘাট থেকে তোমাকে এই পারে সঙ্গম ঘাটে আসতে হবে।
এই তো এখানটা
তো আমরা প্রায় আগেই নামলাম, জানি না অত রাতে আমরা কোথায় গিয়ে কী করবো, তো সকাল নয় যে আমরা বোট ক্লাবে গিয়ে বোট পেয়ে যাবো।
আর এখানটা এখানটা এখানটায় দেখো, ওই ওই দেখা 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 যাবে ওটাতে,
তা এমনিতেও ভেবেছিলাম প্রয়াগরাজেই নামবো, ওখানটা মেলা এরিয়া, কারণ কুম্ভ তো কুম্ভই, মানে আমি নেমে গেলাম, জেনে গেলাম, কিন্তু কুম্ভতে যে আমি গিয়েই একেবারে সঙ্গম ঘাট বা বোট ক্লাব বা বোট ক্লাব থেকে সঙ্গম ঘাট চলে আসতে পারবো, আমার তো সে ধারণার বাইরে।
দেখছিস? হ্যাঁ, খেয়ে নে। ঘন্টা সকাল হবে, হয়ে যাবে।
আর ওখানে আমি যদি ওপারে যাই তাহলে আমার হাঁটার পরিমাণটা অনেকটাই বেশি যাবে, বেড়ে যাবে আর কি, কারণ অনেক পিপা পুল আছে যেগুলো পার করতে হবে যদি বোট না পাই, কারণ এই সময় পাওয়াটা মুশকিল। দেখলে আমরা এখন প্রয়াগে নেমে গেছি স্টেশনে। তো এখান থেকে এবার আমাদের মেলা এরিয়া যেতে হবে। তো আগে তো মানে মেয়ের খাওয়ার ব্যবস্থা করতে হবে, সে এখনও ভাত খেতে পারেনি। তো এখন আমরা ছুটবো আগে কোনো একটা খাওয়ার ব্যবস্থা করতে, মানে কোনো রকমে যদি একটু ভাত খাওয়াতে পারি। আর শুকনো খাবার বা ট্রেনে যা যা উঠেছে, ট্রেনেও খুব কম পরিমাণেরই খাওয়া ওঠে, মানে আমাদের যেমন পশ্চিমবঙ্গে বা অন্য কোথাও যেতে গেলে যে পরিমাণে খাবার পাওয়া যায়, তো এইখানে দেখলাম সেই পরিমাণে ট্রেনে অতটা খাবার ওঠেনি। সুতরাং শুকনো খাবার ভালোই নিয়ে যেতে পারে। দেখো তোমরা স্টেশনটা কত সুন্দর সাজিয়েছে, খুব আলো চারিদিকে, সত্যি খুব আলো। মোটামুটি ট্রেনটা তো সকাল সকাল পৌঁছে যাওয়ার কথা, আর যদিও তিন চার ঘন্টা লেট করে, একটা দুটোর মধ্যে আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল সকালে, দুপুরে আর কি। তো তখন আমরা সেভাবেই রেডি হয়ে গেছি, একেবারে গিয়ে স্নান করব।
আর খুব একটা জিনিসপত্র নিয়ে যাইনি, কারণ জানি যে ট্রেনে ওঠাটা খুব একটা মুশকিলের ব্যাপার হতে চলেছে। ব্যাগটা তোমরা পিঠে নেওয়ার চেষ্টা করবে, পিঠের ব্যাগ নিলে অনেকটাই সুবিধা হবে। কিন্তু আমাদের ওই তিনজনের জিনিস একটাই ব্যাগে, আর শীতে যতই কম নাও, ট্রেনে গায়ে দেওয়া এমনি করা এই করতে করতে বেশ একটা বড়ই ব্যাগ হয়ে গেছে, যেটা অনেক অসুবিধার কারণ হতে পারে। তাই সবাই একটা করেই পিঠের ব্যাগ নেওয়ার চেষ্টা করবে যারা এরমভাবে যাবে। আর স্টেশনটা দেখো কত সুন্দর লাগছে, যত মানে না নেওয়া যায় জিনিস ততটাই বেস্ট। তো আমরা এখন খাবার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি, মানে সামনে যেটাই পেয়েছি স্টেশনে সেখানেই দাঁড়িয়ে পড়িয়েছি। বলছে এখানে হ্যাঁ ভাত পাওয়া যাবে। তো দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, একটা তরকারি। মানে তোমাদের কি বলবো, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে মন্দিরে মন্দিরেও মনে হয় এর থেকে মনে হয় বলছি কেন, মানে মন্দিরে মন্দিরেও এর থেকে ভালো খাবার দেওয়া হয়, লোকে চেটে পুটে খেয়ে নেয়। আর এখানে মানে টাকা দিয়ে যে এরকম ধরনের একটা খাবার দেওয়া হলো, মানে এরকম খাবার হয়তো আমি জন্ম মানে জীবনে আমরা এরকম ধরনের খাবার খাইনি। যাই হোক, এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কিছুটা হাঁটার পর একটা বাইক করে নিই, বাইক করে আমরা মেলার এরিয়ায় যাব। চলো এখন। ট্রেনে যে অতটা কষ্ট হয়েছে তা বলে, কিন্তু হ্যাঁ ট্রেনটা লেট করেছে বলে অনেকটা ধৈর্য হারা হয়ে গেছে। আর তারপরে এই অবধি আসতে অতটা কষ্ট হলো না, মানে বাইক পেয়ে গেছি। এরপরে কি করে যাব সেটা লোককে জানতে জানতে গেছি। তো একজন বলল যে এই রাস্তাটা দিয়ে যান, তো ওখানকার যে দোকানদারগুলো রয়েছে তারা বলছে, সে সেই অনুযায়ী আর কি আমরা হাঁটা শুরু করেছি। আর প্রত্যেকটা জায়গায় আর কি বোর্ড লাগানো রয়েছে, তোমরা আর কি দেখে দেখে হেঁটে যেতে পারবে এখনো পর্যন্ত। এরপরে মেলা এরিয়ায় যেখানে মেলাটা মূল সেখানে গেলে তারপরের কথা তারপরে দেখা যাবে। তো আমরা কিছু চা ফা খেলাম, ঠান্ডা পড়েছে ভালোই। টেন্ট খুঁজছিলাম কিন্তু বেশ মানে এখন অনেকটাই রাত হয়ে গেছে, দুটো আড়াইটা বেজে গেছে। তাই আমরা ভাবছি এখন হাঁটা দিই, হাঁটতে হাঁটতে দেখি কখন গিয়ে পৌঁছাই। ব্যবস্থা অনেক সুন্দর, যেরকম ইউটিউব থেকে প্রচার করা হচ্ছে, চারিদিকে খুব নোংরা এমন কিছুই নেই। এই সঙ্গম পাড়ে আর কি মেলা এরিয়াতে মেয়েদের জামা কাপড় চেঞ্জ করার জন্য অনেক ব্যবস্থা করা হয়েছে, তো সেখানেই সবাই চেঞ্জ করতে পারবে।
আমরা যেখান থেকে বাইকে নেমেছিলাম তার থেকে কিছুটা হাঁটার পরে তারপরে এই মেলা অবধি আসতে আরও ছশো সাতশো কিলো, ছশো সাতশো মিটারের মতো হবে, খুব বেশি যে হাঁটতে হলো তা না। এবার এইখান থেকে আমরা সঙ্গম ঘাট অবধি পৌঁছাবো কি করে সেটাই হচ্ছিল আমাদের চিন্তার বিষয়, কারণ এটা তো কুম্ভ মেলা, ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারাটাই মানে একই রাস্তায় কতবার ঘুরপাক খাবো সেটাই। কিন্তু ওখানে বোর্ড দেওয়া আছে, আর যেসব আর কি দোকানদার আছে তারা বিক্রি পাট্টা করছে, তাদের জিজ্ঞেস করে করে মোটামুটি আমরা সঙ্গম ঘাটে পৌঁছে গেছি, যেখানে আর কি আখাড়া সাধু বাবারা স্নান করে, সঙ্গম ঘাট ত্রিবেণী সঙ্গম, সেখানেই পৌঁছেছি। মেয়ের আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু বসার পরে দেখতে পাচ্ছি বেশ ভালোই ঠান্ডা লাগছে। মানে আমরা ওয়েট করছিলাম যে রোদটা উঠলে যদি স্নানটা করানো যায়, কিন্তু আবার ভাবছি এখানে মানে মাইকেও বারবার অ্যানাউন্স করছে যত কম টাইম থাকা যায় তত ভালো। দেখতে পাচ্ছ আমরা এখন একটা ফাঁকা জায়গাতেই বসে আছি, ফাঁকা জায়গা মানে বুঝতে পারছো, দেখো এত ভিড়, মানে ভিড়টায় ঢোকার চেষ্টা করছি না। আর যেটুকুনি ভিডিও ফটো যা দেখতে পাচ্ছ সবই যেখানে যেখানে একটুখানি ফাঁকা পেয়েছি সেখানেই করছি, ভিড়ে একদম করিনি। মানে ভিড়টা দেখলে সত্যি ভয় লাগবে, কারণ হঠাৎ করে যদি দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় তো খুবই ভয়ঙ্কর ব্যাপার। মানে বিশাল বড় মেলা, বিশাল বড় জিনিস, বিশাল বড় অভিজ্ঞতা, একটা ইতিহাস, ইতিহাসের সাক্ষী হওয়া। এ দেখো আমরা এখন পুরোপুরি সঙ্গম ঘাটেই চলে এসেছি। আর যে বলে না মানে বোট, এই দেখছো পেছনে যে ঘরগুলোর মতো আছে না, ওখানেই আর কি সবাই দেখো আমাদের পেছনে দেখতে পাবে, ওখানেই আর কি বোটে করে এসে ওখানেই আর কি স্নানটা করে। তো আমাদের এখন স্নান হয়ে গেছে, তো এখন আবার একটু চা ফা খাবো, খেয়ে আর কি চলে যাব।
এখানে আর কি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে পরিস্থিতি যখন তখন বদলে যেতে পারে, মানে যতক্ষণ যতটা তাড়াতাড়ি পারো বেরিয়ে চলে আসো। মানে
কারণ আমাদের উদ্দেশ্য ছিল না খুব একটা, দেখো মেলাটা দেখা যাচ্ছে ওইটা মেলা এরিয়া, উদ্দেশ্য ছিল না যে মেলা দেখবো, আমরা সেরকমভাবে প্রস্তুতি নিয়েও যাইনি, কারণ আমাদের একদিনেরই জার্নি ছিল, এসে মেয়ের পরীক্ষা, স্কুলে যাবে,
তারা কখন কি বন্ধ হয়ে যায় কখন কি চলে, মানে বাড়িতে ফিরে আসতে পারলেই সব থেকে মঙ্গল। আর সময় মেলার বাইরে বেরিয়ে বাইকে করে আমরা চলে আসি কিছুটা হাঁটার পর। তারপরে ওখান থেকে আবার আরেকটা বাইক নিতে, কারণ পুলিশ ব্যারিকেড করে দিয়েছিল। তারপরে এই যে এই গাড়িটা করে আমরা চলে আসি হচ্ছে প্রয়াগ জংশনে। তো প্রয়াগ থেকে যে বিশাল পরিমাণ হাঁটতে হবে, এই করতে হবে, সে করতে হবে, সেরকম কিছুই না। এবার দেখো স্টেশন থেকে আগে ওকে ভাত খাইয়ে দেওয়ার জন্য, কেন কখন আর খাওয়া হয় না হয়, সব সকালে ব্রেকফাস্টেই ভাত খাইয়ে দিয়েছিলাম। ওই প্লেটটার দাম ছিল একশো চল্লিশ টাকা। একটুখানি ভাত, দুটো রুটি আর কিরম ধরনের তরকারি দিয়েছে, মানে ওটা না সবজিতে যায় না ভাতে যায়, ওরকম দিয়ে যাই হোক ভাত তো পেলো, খেয়ে চলে এলাম। তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে করে এখন ফেরার পালা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাকে ফলো করো, আর আমার YouTube channel Sibangi family subscribe করে ভিডিওগুলো দেখো। বিভিন্ন ইউটিউবাররা তাদের ভিউজ বাড়ানোর জন্য নানা রকম গল্প আঁটছে, এই যে বিশাল পায়ে হাঁটতে হচ্ছে, আর তোমার বোটে ছাড়া ত্রিবেণী সঙ্গমে যাওয়া যাচ্ছে না। বোট তো অবশ্যই করতে হবে না, তুমি যদি ব্রিজের উল্টো দিকে নামো তখন তোমার জন্য অবশ্যই বোট করেই আসতে হবে। এখন যদি তুমি প্রয়াগরাজে নামো তুমি তো এই পার দিয়েই ডাইরেক্ট সঙ্গমে পৌঁছে যাবে। যাই হোক, সত্যি তোমরা দেখতে পেলে মানে ট্রেনটায় যা জার্নিটা লেট করেছে বলে অনেকটাই কষ্ট হয়েছে। তাছাড়া প্রয়াগরাজ জংশন থেকে মেলা পৌঁছাতে আর মেলা থেকে প্রয়াগরাজ জংশন পৌঁছাতে খুব একটা আমাদের কষ্ট হয়নি, এটা সত্যি কথা। আর কিন্তু হ্যাঁ, এটাও সত্যি যেখানে ক্ষণে ক্ষণে পরিস্থিতি বদলে যাচ্ছে, কখন কি পরিস্থিতি হয় তার কোনো ঠিকঠাক নেই। এখন হয়তো রাস্তা খোলা আছে, পরে হয়তো রাস্তা নাও খোলা থাকতে পারে। প্রয়াগরাজ জংশনে প্রচণ্ড ভিড়, আসার সময় সাবধানে সবাইকে ট্রেনে উঠে আসতে হবে। একটা সত্যি কথা, মহাদেবের কৃপা ছাড়া এই যাত্রা কখনো সফল হতো না। তাই হর হর মহাদেব বলে আজকে আজকের ভিডিও শেষ করে পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।